বোয়ালখালীতে শহীদ ওমর স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে দু হাজার পঁচিশ সালে শহীদ ওমর স্মৃতি মেধাবৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে গোমদণ্ডী পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা সমাজসেবা অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও বাংলাদেশ ডিবেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আল মামুন রাসেল। প্রধান আলোচক ছিলেন ন্যাশনাল হাসপাতালের পরিচালক ও চট্টগ্রাম আট আসনের জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসের। এছাড়া স্থানীয় রাজনৈতিক, সামাজিক ও প্রশাসনিক ব্যক্তিবর্গ উপস্থিত থেকে শিক্ষার্থীদের হাতে ক্রেস্ট, সনদ ও পুরস্কার তুলে দেন। এবারের মেধাবৃত্তি পরীক্ষায় প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত মোট বারোশো পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে একশো বাষট্টি জন বৃত্তি লাভ করে।
শহীদ ওমরের মা যখন বললেন আমার মতো শহীদ ওমর ওমরদের যারা সহযোগীরা শাহাদাত বরণ করেছেন তারা যেন এই বৃত্তি ফাউন্ডেশনের মতো আরো কিছু সামাজিক কর্মকাণ্ড প্রাতিষ্ঠানিক রূপ পায় এবং পারলে এটা রাষ্ট্রীয় পর্যায়ে এটা যেন অনুষ্ঠিত হয়, সেরকম একটা উনি আশাবাদ ব্যক্ত করেছেন। বিলম্বে হলেও এত সুন্দর একটা অনুষ্ঠান, এটা শুধু আজকে বোয়ালখালী উপজেলার জন্য মডেল নয়, এটা সারা দেশে যারা শহীদ হয়ে নিজের রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে, হ্যাঁ সনদ করতে গিয়ে প্লাস ওই জুলাই সনদের ব্যস্ততা প্লাস জুলাই মাসে আগস্ট মাসে বিশেষ করে শহীদ এবং আহত যোদ্ধাদের বিভিন্ন অনুষ্ঠান দিতে এই বৃত্তি অনুষ্ঠানটা উনি একটু অপারগতা প্রকাশ করেছেন যে যে আমাদের কর্মকর্তাদের নিয়ে আপনারা এবার করে ফেলেন, আমি এটাকে সামাজিক একটা রূপ দেওয়ার চেষ্টা করব, প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করব।
গিয়েছিল। আমরা যখন দুই তিন দিন আগ থেকে ফোন দেওয়া শুরু করেছিলাম, ফোন দেওয়ার সাথে সাথে আমাদেরকে বলা হয়েছে ভাই প্রোগ্রাম কি আদৌ হবে? আমরা যখন বলতেছি তেইশ তারিখ প্রোগ্রাম বিকাল দুইটায় আমাদেরকে একটু আসতে হবে, আমাদের কথা বলার আগে আমাদেরকে প্রশ্ন করা হয়েছে প্রোগ্রাম কি আদৌ হবে কিনা, যেটা আসলে বাস্তবতা এবং আমাদের আমাদের কারণে আমাদের মনের মধ্যে আশঙ্কাটা সৃষ্টি হয়েছিল। সেটা দুঃখ প্রকাশ করেছি, সেটা বিশেষটা বিশেষটা ছিল, বিশেষ আমাদের হাতে আমরা।
الأمين.